আসসালামু আলাইকুম। আমাদের আর একটা নতুন ব্লগে আপনাদের সবাইকে শুভেচ্ছা। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালোই আছি। ঢাকায় অনেক শীত, আজকে 3 দিন যাবত তো অনেক শীত, রোদ উঠেই না, রোদের দেখা পাওয়াই যায় না, অনেক শীত। এই শীত পড়লো, অবশ্য ডিসেম্বর মাস শেষ, শীত তো পড়বে। এখন সকালবেলা, 2 দিন তো ব্লগ দেওয়া হয়নি, ভাবলাম আজকে একটু ভিডিও করি। আজকে সকালে আরবির বাবা যখন উঠছে 6টার সময়, তখনই কাজে লেগে পড়ছি। আজকে একটু কাজ আছে, ছোটো খালার বাসায় যাব। আমাদের পারিবারিক একটা কাজ, আমার নানির বাড়ির ওখানে আমার ছোটো খালার বাসায় যাব। আমার সেজো খালা আসবে, তারপরে মেজো খালার ছেলে মেয়ে, আমার খালাতো ভাই বোন, আমার মামা, সবাই, মানে আমাদের নানির বাড়ির ফ্যামিলির আমরা যারা যারা আছি সবাই আসবে। দেখা হবে সবার সাথে অনেকদিন পর। তো যাই হোক, ওখানে যাব দুপুরবেলা, এর জন্য একটু তাড়াতাড়ি, কেননা গ্যাস চলে যাবে। আজকে আরবি টিচার বাসায় পড়া প্লাস সফটসে অ্যাকাউন্টিং পরীক্ষা। ও 10:30টার সময়, 10টার আগেই বের হয়ে যাবে, স্যারের বাসা থেকে পড়ে তারপর পরীক্ষা দিতে যাবে। বাসায় আসতে আসতে 3টা। তো রান্নাবান্না করে রেখে যাব, ও এসে ভাত খাবে, ওর বাবা আবার আসবে আমার তো এর জন্য আর গ্যাস তো থাকে না, এর জন্য তাড়াতাড়ি রান্নাবান্নাটা করে ফেলছি। এই যে এখন 8:15টার মতো বাজে, আমার রান্না মোটামুটি গুছানো হয়ে গেছে। গুছানো বলতে কি, চুলায় ডাল, তারপর আমার এই যে মিষ্টি কুমড়া ভাজি, গুঁড়া চিংড়ি মাছ দিয়ে, এটাও হয়ে গেছে। আর গরুর মাংসটা একটু সাদা গরুর মাংস, মানে সাদা গরুর মাংস কি, মানে এটা সাদা রান্না করবো আর কি, হলুদ দেই নাই। হ্যাঁ, এটা এভাবে আরবির আব্বা খুব পছন্দ করে। তো মাংস চুলায় রান্না মোটামুটি দেওয়া হয়ে গেছে। এখন একটু পরে যাব ছাদে ওদেরকে খাবার দাবার দিতে। আজকে একটু দেরি করেই যেতেছি, কেন গ্যাসটা চলে যাবে, পরে রান্না আমার দেরি হয়ে যাবে। তা এই মানে হয়ে যাবে রান্না, এখনও গ্যাস আছে, আর যদি না হয় তো বাকিটা ইলেকট্রিক চুলায় করব।
এই যে ছাদে চলে আসছি, এখন 9টা বাজে। আজকে একটু দেরি করেই আসলাম। এই যে আমার কবুতরগুলি, ওই একটা বাচ্চাই দিছে, আর একটা বাচ্চা ফুটে নাই। ও কালকে না পরশু দিন, হ্যাঁ, এই যে আমার বেইমান একটা কবুতর বলি না, এই কবুতরটা বাচ্চা দিছে। তারপর আবার আমার এই যে এই কবুতরটা বাচ্চা দিছে, এই যে ডিম ভাঙা দেখা যাচ্ছে। আর এগুলি তো বড় হয়ে যেতেছে, ওগুলি তো আরো বড় হয়ে গেছে। এখন এটাও তো বাচ্চা দেওয়ার কথা, দিবে হয়তো দু একদিনের মধ্যে। এই যে বলি, এই যে আমার এই কবুতরটা, এই সুন্দর কবুতরটার দুইটা বাচ্চাই মারা গেছে ঠান্ডায়, মানে ঠান্ডার কারণে মারা গেছে। এইটার বাবুটা ওই যে দেখা যাচ্ছে। আচ্ছা, আমি ওদেরকে খাবার দাবার দেই। এই যে আমি আর আয়াত বের হয়েছি, আমার ছোটো খালার বাসায় যাইতেছি। যে আয়াত আমার সাথে আরবি পরীক্ষা দিতে চলে গেছে, টিচারের বাসায় পড়ে তারপর পরীক্ষা দিতে। 12টার সময় আরবির অলরেডি পরীক্ষা শুরু হয়ে গেছে, তা আমরা যেতে থাকি। এই যে আমরা চলে আসছি বেবিন খালার বাসায়, অনেকক্ষণ হয়েছে আসছি। এই যে আয়াত, এই যে নিঝরা, হাই বলো, এই যে মেনাজ, এই যে আমার ছোট খালা। হ্যাঁ, আমার খালার বাসাটা অনেক সুন্দর করে গোছানো। খালা সব সময় মানে খুব শৌখিন ছিল বিয়ের আগেও। এই যে কি সুন্দর করে সাজায় রাখছে সব কিছু। এই যে গাছ কি সুন্দর করে গুছাইছে বেবিন খালা,
বারান্দা যায় কত ফুল
দেখছি। এই যে বেবিন খালা কত কিছু যে রান্না করছে, তার মানে এই যে ডাইনিং রুমটাও কি সুন্দর করে গুছাইছে।
তোমার আম্মু দাও।
না, অনেক রান্না বান্না করছে।
তোমার আম্মু ময়লা রান্না করতেছে।
এই যে দাঁড়াও, আমার খালা অনেক শৌখিন, অনেক।
বান্ধে।
ওখানে মা কিছু হবে না, কিছু।
না, কিছু ভাই।
এই যে এটা একটা আমার মামা, মামা আমি কিন্তু ব্লগ করি, হ্যাঁ এখন এই যে তুলতেছি, হাই ভাই হাই বলেন। এটা আমার একটা মামা, অনেক দিন পর দেখা, আমি ছোটকালে হয়তো দেখছি কিনা জানি না, আমার মনে নাই। এই যে খালা কি সুন্দর করে সব কিছু গুছায় রাখছে। এটা আমার একটা মামা তো ভাই, তাকাও। এই যে
আপু তুমি একটু সামনে যাও। আব্বুর আবার অনেক গাছের শখ তো, ওই যে
দাঁড়াও, এই যে আমার খালার গাছ, আমার খালু, আমার খালার থেকে খালু বেশি গাছ পছন্দ করে, যে কত ধরনের ফুল। এটা তা খালার ভাড়া বাসা, খালার নিজের বাড়ির যেটা সেটাতে অনেক গাছগাছালি। তারপর খালু কবুতর পালতো একসময়, এখন হয়তো পালে না। এই যে গাছগাছালিতে ভরা। এখনো আমার খালারা, আমার ভাইয়েরা, আমার মামা কেউ আসে নাই। এই যে কি সুন্দর সুন্দর গাছ। আমার খালা অনেক শৌখিন, আমার খালার থেকেও খালু বেশি শৌখিন। খালু বাসায় নাই।
সময়ের তো সবারই।
কি সুন্দর করে যে খালা গুছায় রাখছে।
গাছে একদম
আমি কেমন জানি এলোমেলো, আমার বাসা কি এলোমেলো, খালার বাসা দেখা।
এই তো আমাদের ভাড়া, মানে আমরা এখানে ভাড়া থাকি, কিন্তু আমাদের নিজের যে দাদুর বাসা ওইখানে সব গাছ, সব একেবারে আনার ছিল, তারপর ড্রাগন ফল গাছ ছিল, তারপর অনেক শাক ছিল।
সব গাছ।
শাক মোটামুটি খাওয়া হয় না দেখে ওখানে এরা থাকে বেশি, আমও খায়।
শুক্রবার দিন তো সারাদিন এই
যে আয়াত বসে আছে, আয়াতের নানু বসে।
আমার বাসা খেয়ে দেবে আজকে বলে আইতো কি বিনয় উঠছে।
এই যে আমার খালা,
আমরা
বেবিন খালা অনেক কিছু রান্না করছে, কিন্তু মানুষজন অনেক ছিল, এর জন্য ঠিক করে ভিডিও করতে পারি নাই।
আমি না না কিছু খাইছো কই?
হ্যাঁ এই যে রুই মাছ, ওই যে কিছুই খাই নাই, এই যে পাতিল ভৈরা ভৈরা রান্না করছে, খাসির মাংস, মাছ, ডাল, সালাদ, মুরগি, বেগুন ভাজা, তারপরে ফুলকপি, আলু, এগুলি দিয়ে ভাজি।
কিছুই কি খাইছো না? দিদি সরে রইছে। হ্যাঁ, এই দিদি আমার রয়ে গেছে, রাঁধছি রয়ে গেছে আমার এটি খাইলা কি? রাফি বলো কি জানি আমার একটু লবণ বেশি হয়েছে।
কেন এদিকে এদিকে আয়। হ্যাঁ অনেক রান্না করছে, দুনিয়ার ঝামেলা করছে বেবিন খালা।
সুমন বাইরে যাইয়া বলো তোমার বাসায় আমি আর কোনোদিন যাব না, তুমি না আসলে।
সুমন ভাইয়ের কিচ্ছু যায় আসে না, সুমন ভাই বলবে thank you, না আসলে আমি খুশি।
জি না, অত বড় শয়তান না।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, মিলাইলো আমার কথা। তো আজকে তো সারাদিন খালার বাসায় ছিলাম, ছোটো খালার বাসায়। আসছি একটু আগে, আইসা আরবিকে, আরবির বাবাকে চাটা দিলাম।
আমিও চা খাইলাম। খালা বাসায় চা খাই আসছি, তারপরেও এখন আবার বানাইলাম, খাইলাম। আজকে আমার ছোটো খালার বাসায় আমরা সবাই একত্রিত হয়েছিলাম আমার নানা বাড়ির একটা জমি জমা সংক্রান্ত কাজে। আলহামদুলিল্লাহ সুন্দরভাবে সব কিছু হয়েছে। এখানে আমার খালারা ছিল, মামা ছিল, তারপরে আমার আম্মার চাচাতো ভাই, মানে যে কিনছে আমার নানা বাড়ি, উনি ছিল, বাবু মামা। আমার নিজের তো একটাই মামা ছিল। তারপরে আমার আম্মা নাই, আমার আম্মার দুই সন্তান, আমরা ছিলাম। তারপর আমার বড় খালা নাই, বড় খালার সন্তানরা ছিল। তা যাই হোক, আমার বিদেশের জায়গায় থাকে যে খালা, সে খালা তো আসতে পারে নাই। এখন আমরা সবাই একসাথে ছিলাম, সুন্দরভাবে মামাকে কাজটা করে দিছি। তো যাই হোক, আজকে দিনটা ভালোই কাটলো। অনেক দিন পর মামা, খালা, খালাতো ভাই বোন একসাথে হলাম। এখানে অনেক মানুষজন ছিল, অফিসের সরকারি লোকজনও ছিল, যার কারণে সুন্দর করে ভিডিও করতে পারি নাই, হালকা পাতলা করছি, ভালো করে করা যায় নাই। আর সবাই অনেক দিন পরে একসাথে হই হুল্লোড়, খাওয়া দাওয়া এগুলো করতে করতেই সময় চলে গেছে, ঠিকভাবে করা হয় নাই। আবার লোকজনও ছিল, তো আর একটু দেখাতে পারলে ভালো ছিল। আমার ছোটো খালা ছিল না, ছোটো খালা থাকলে আরও ভালো লাগতো। খালাদেরকে দেখলাম অনেক দিন পরে, মা তো নাই, খালাদেরকে দেখেই শান্তি, মামারে দেখলেই শান্তি লাগে। তো যাক, আজকে খুব ভালো লাগছে, নিজের মানুষের কাছে যেতে পারছি, খুব ভালো লাগছে। তো আজকে ভিডিও আর বড় করি না, বেশি কিছু করতে পারি নাই, তো যতটুকু পারছি একটু ভিডিও করে আনছি। সব মানে ভিডিও করে আনলে সবাইকে আপনাদেরকে দেখাতেও পারবো, আমি নিজেও মাঝে মাঝে আমার খালাদেরকে দেখতে পারবো। তাই অল্প সামান্য কিছু করছি। আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার মা খালাদের জন্য দোয়া করবেন, আমার মামার জন্য দোয়া করবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।